তোকে সাথে আমার নিস, আমার নিস, আমরা তোকে সাথে যাবোই যাবো।
কথা সাজেক যাতে কয় টাকা লাগে জানিস? তোর পকেটে টাকা আছে?
এ দোস্ত, করছে কি, সিজন তো চলে আসলো, ঘুরতেই তো যাইতে হবে, প্রতি বছর তো যাই, তাই এই বছর কি কিছু তো করছিস না, বুঝলাম না।
হ্যাঁ,
সামনে আবার শীত বেশি পড়বেন, সেখান তো যাওয়া যাবেন না।
এই দুই একের ভিতরে আমরা চললাম। আমি তো তোর এই কব বলে ডাকিছি।
তা কনে যাবি, কিছু কি ঠিক করেছিস?
তুই কোনো কাজের মতন কথা কইলে এটা যতদিন ঘুরতে গেছি নিজে একা একা কোনো কিছু করেছি? তোকে তো না শুনে তোকে ডাকিছি কনে যাব ওটা ঠিক করার জন্যই।
দোষ চল আমরা এবার কুয়াকাটায় যাই।
এ দোস্ত না, আগের বার আমরা কনে গেলাম? কক্সবাজার গেলাম না? কুয়াকাটা কক্সবাজার তো একই। এবার আমরা চল সাজেক চল।
এ থাম থাম, এই শান্ত থাম। ওই দেখ রাব্বি আসতেছে, ওর সামনে মোটামুটি সব ঘুরতে যাওয়ার কথাবার্তা কবি না। ও টাকা পয়সা দিতে চায় না, ওরা কিন্তু আমাকে গাড়ি করে নিয়ে বেড়ানি লাগে। চুপ করে থাক।
এ দোষ, তোরা এই জায়গায় বেশি রয়েছিস, আর আমি তো তোকে ওই টং দোকানে খুঁজে আসলাম। তোরা আমার একটু বললি, আমার এত কষ্ট করা লাগতো। দেখ ঘামি গেছে দেখ।
হ্যাঁ জেনে যাবো, ওরা একটু কয়ে যাওয়া লাগবে। তুমি তো আম্বানি পরিবারের তাই চাও, তোমার কয়ে তাই আমাকে যাওয়া লাগবে।
আরে দোস্ত ওভাবে কোশ না থাক, বন্ধু মানুষ তো, আমরা তো সব একসাথে থাই। এ তা ভাই বই,
বন্ধু বান্ধব যে তুই করতেছিস, ওর কি স্ট্যাটাস আর আমাকে কি স্ট্যাটাস, আর আমরা যে প্ল্যান করেছি সন্ধ্যে আমাকে সাথে থাকতে পারবে কিনা বলা তো যায় না। আম্বানি পরিবারের সন্তান তো থাকতেও পারে। তুই শোন।
এ দোস্ত তুই না সবসময় বেশি বেশি কোষ দে, আমি ওর কাছে শুনতেছি।
আরে দোষ, তোরা কি প্ল্যানিং করেছিস তা আমার দোকানে কয়া, আর আমি কিছু মনে করতিস না কিন্তু কয়া।
প্রতি বছরই তো আমরা ঘুরতে যাই, তুই তো জানিস।
এই তো কোনে কোনে যাবি কোনে?
তা দাঁড়া তা করছি, আমরা আগের বার কনে গেলাম? কক্সবাজার গেলাম, তাই এইবার আসছে আমরা সাজেক যাওয়ার প্ল্যান করতেছি।
হ্যাঁ তা আমাকে তোকে সাথে আমার নিস, আমার নিস, আমরা তোকে সাথে যাবোই যাবো।
হ্যাঁ যাবোই যাবো। মনে আছে মারে যায় কাছে মামার বাড়ি যাওয়ার কথা। সাজেক যাতে কয় টাকা লাগে জানিস? তোর পকেটে টাকা আছে?
দোষ ও তো আমাদেরই বন্ধু, তা আমরা সবাই মিলে খরচটা দিয়ে দিবা না নাই?
প্রতি বছর তো খরচ আমরাই দিয়ে দিই, আর একটা লোক সাজেক যেতে কয় টাকা খরচ হয় জানিস? আমি বাইক এক টাকাও দিতে পারবো না, তোকে যদি টাকা বেশি থাকে তা তোরা দিয়ে দিকে।
দোস্ত তুই কি ভুলে গেছিস তোর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছিল রাত 1টার সময়, এ যাইয়ে তোর গার্লফ্রেন্ডের নিয়ে চলে এলো, তুই শান কন ছিলি? তুই ছিলি একটা ব্যবসার কাছে বাইরে ছিলি, মনে আছে এসব কথা? ও জীবনের রিস্ক নিয়ে তোর গার্লফ্রেন্ডের উঠে আনি তোর সাথে বিয়ে দিলে, এসব কথা ভুলে যাস মনে কর দিন।
শান্ত, তুই এটা কি কথা কইলি? বন্ধু বন্ধুর জন্য একটু করতেই পারে, তার জন্য এখন আবার এই ঘুরতে যাওয়ার ভিতরে ওই কথা তুলে ধরবি? খুঁটাতে হয়ে গেল না।
আরে দোস্ত, ওই পুরনো কথা ওইসব টানিস নে। তা আমার জন্য তোকে ঝামেলাই যাচ্ছে ঘুরতে যাওয়া তো, তা তোরা এবার যাই ঘুরে আয় দোস্ত।
এ চুপ, কোনো কথা কইস না বয়। হ্যাঁ বন্ধু বন্ধুর জন্য করতেই পারে, এই তো লাইনে আইছিস তুই, তাহলে আমরাও তার জন্য একটু করি, দেখ সবাই মিলে কি করা যায়।
এ বন্ধু, তোরা তো সাদেক যাচ্ছিস, তা ওনে তো তোরা তো মেলা প্রোগ্রাম, তা মেলা খরচ, তা আসলে আমি যাবার না, তোরাই তোরাই যাই ঘুরে আসছি না।
কেন কেন যাবি না কেন? একটু আগে তো ভালোই লাফান লাফাচ্ছিলি। আর শোন, তুই না গেলেও তোর জোর করে নিয়ে যাবো। আর এইবার যায় আমরা ওই জায়গায় এক সপ্তাহ থাকবো, এক সপ্তাহে ফোনে যা খরচ, আসা যাওয়া যা খরচ, সব খরচ তোর দেয়া লাগবে।
আরে দোষ, আমি ওই মেলা দিন আগে আমি কয়দিন রাজমিস্ত্রি কাজ করিলাম না, তা 2000 টাকা আমি গুছাইলাম, আমি টাচ মোবাইল কিনবো, তাই তা ওই টাকার মোবাইল কিনবার না, তা ওই তোকে দিবানে, তা ওই দিয়ে তাহলে আমরা যাই ঘুরে আসবানে।
এ 2000 টাকা না দিলি তোর ফুল টাকাই দিতে হবে, আর না দিলি চুপ করে বসে থাক, কি করতে হয় আমরা করবানে।
তোরা তো জানিস আমার অর্থনৈতিক অবস্থা, তাই এইবার আর তোরা রাগজাগ করিস নে, তোরা এবার যে ঘুরে আয়, পরের বার ইনশাল্লাহ আমি তোকে সাথে যাবো।
হ্যাঁ, তুই অত বেশি বুঝিস কেন রে? তোর সিট সবার আগে বুক করা রয়েছে, এরা তো সবাই মিলে মজা নিচ্ছিল।
এ বন্ধু, তাহলে আমি সত্যি যাচ্ছি? এ বন্ধু, সত্যি আমি যাচ্ছি?
যতই যাই হোক সবশেষে তুই আমাকে বন্ধু। আর আমরা এতদিন ধরে যা করেছি তোরে বাদ দিয়ে কিন্তু কোনো কিছু করিনি, মুখে অনেক কিছু কইছি। আমরা আগামী মাসের 1 তারিখে যাচ্ছি, তুই আমার সাথে যাচ্ছিস, এটাই শিওর। আর হনে যাইয়ে থাল বাড়ি দুয়া, দাঁড় করে আনা, সব কাজ কিন্তু তোর করা লাগবে, এটা মনে রাখিস। ফিরে ফিরে নিয়ে যাচ্ছি না কিন্তু তোরে।
আরে বন্ধু, ওরে ওই থালবাটি মাজা, ভাত রান্দা, গোশ রান্দা, ও সব আমি পারি, ও আমি বাড়িও করি, সমস্যা নেই।
আরে বন্ধু তুই চুপ কর দিন, আসলে এ একটা মানুষ কি কব ক। ওনে আমরা যাচ্ছি ভিআইপি একটা হোটেল আছে, তোর কিচ্ছু করা লাগবে না। তুই 1 তারিখে রাত 10টায় আমাকে গাড়ি ছাড়বো, তুই গুছাই গুছাই চলে আসবি।
আচ্ছা ঠিক আছে।
শোন, আমরা 1 তারিখে যাচ্ছি, এটাই ফাইনাল। আর হনে যাই জানো বাড়ি আসা তো নাও মাও করবি না। এখন তো ভালো করে বুঝাই দিস. তুই কি বাড়ি যাবি?
হ্যাঁ, এখন
ওট ওট ওট। এ ওঠ।
স্বার্থ ছাড়া যদি কোনো সম্পর্ক থেকে থাকে তার নামই হচ্ছে বন্ধুত্ব।